আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر. صدق الله المولانا العظيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما من أيام أحب إلى الله أن يتعبد له فيها من عشر ذي الحجة، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আজকে আমরা আলোচনা করব কুইক বিডি চ্যানেলের মধ্যে জিলহজ মাসের নয় তারিখ আরফাতের রোজার ফজিলত সম্পর্কে এবং আগামীকাল নয় জিলহজ তাকবীরে তাশরিকের প্রাসঙ্গিক গুরুত্বপূর্ণ আলোচনা হবে কুইক বিডি চ্যানেলের মধ্যে। দর্শকদের সবাইকে শোনার জন্য, এই অনুযায়ী আমল করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আরবি মাসের রাত্রে, এখন এখানে প্রবাসের মধ্যে রাত হয়ে গেছে, রাতের মধ্যে আরবি মাসের আট তারিখ শেষ, নয় তারিখ শুরু হয়ে গেছে। আগামীকাল সকাল থেকে জিলহজ মাসের নয় তারিখ একটা গুরুত্বপূর্ণ আমল, সেটা হলো তাকবীরে তাশরিক। তাকবীরে তাশরিকটা কি? তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা হলো তাকবীরে তাশরিক। এই তাকবীরে তাশরিকটা জিলহজ মাসের নয় তারিখের ফজর নামাজের পর থেকে নিয়ে জিলহজ মাসের তেরো তারিখে আসরের নামাজ পর্যন্ত টোটাল তেইশ ওয়াক্ত নামাজের পরে একবার এই তাকবীরটা ফরজ নামাজের পরে যে জায়গার মধ্যে ফরজ নামাজ আদায় করো ওই জায়গাত বসিয়া কারোর সাথে কথাবার্তা না বলিয়া একবার এই তাকবীরটা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটা একবার বলা ওয়াজিব। পুরুষ হলো একবার বলতে হবে, মহিলা হলো একবার। হ্যাঁ, বেশকম হলো পুরুষ হলে উচ্চস্বরে বলবে, আওয়াজ বড় করে বলবে, আর মহিলার হলো নিম্নস্বরে বলবে, অর্থাৎ ছোট করে বলবে। এটা জিলহজ মাসের নয় তারিখের ফজরের নামাজের পর থেকে নিয়ে, অর্থাৎ যেমন এখানে কাতারের মধ্যে টাইম হবে আগামীকাল, অর্থাৎ এই পাঁচই জুন, এটা জিলহজ মাসের হয় নয় তারিখ, নয় তারিখের সকাল থেকে নিয়ে আগামী সোমবার তেরো সোমবার তেরো জিলহজ, জিলহজ মাসের তেরো তারিখের আসর পর্যন্ত টোটাল তেরো ওয়াক্ত নামাজের তেইশ ওয়াক্ত নামাজের পরে এটা একবার বলতে হবে, ওয়াজিব। প্রত্যেক ফরজ নামাজের পরে, ফরজ নামাজের পরে, সুন্নতের পরে নাই, ফরজের পরে একটা। দ্বিতীয় নম্বর হলো এটা যদি পুরুষকে বলতে হবে, মহিলাদেরকেও বলতে হবে। হ্যাঁ, পুরুষরা বড় আওয়াজ করে বলবে আর মহিলারা ছোট আওয়াজ করে বলবে প্রতি ফরজ নামাজের পরে। আবার ফরজ নামাজ যেখানে পড়ছে সেখানে বসা অবস্থার মধ্যে ওখানে থাকি, অন্য জায়গায় যাওয়ার পরে না। আবার সালাম ফিরানোর পরে কারোর সাথে কথাবার্তা না বলিয়ে এটা বলা, একবার বলা ওয়াজিব। কেউ যদি না বলে এটা গুনাহগার হবে। এখন রইল কোনো ব্যক্তি যদি চায়, আচ্ছা ওই নামাজ ফরজগুলো নামাজ সে জামাতে পড়লেও বলতে হবে, একা পড়লেও বলতে হবে। কেউ যদি টাইম মতো নামাজ পড়ে, যেটা উক্তিয়া বলে, টাইম মতো নামাজ পড়লে ওই সময় বলতে হবে। আর কেউ যদি টাইম মতো পড়তে পারে নাই, যদি কজা পড়ে, কজা পড়া যদি এই পাঁচ দিনের ভিতরে হয়, এই পাঁচ দিনের নামাজ কজা নামাজ এই পাঁচ দিনের ভিতরে যদি কজা করে, তখন ওই কজা নামাজের ফরজের পরও একবার এই তাকবীরটা বলতে হবে। তাহলে এই তাকবীরটা প্রতি ফরজ নামাজের পর তেইশ ওয়াক্ত, তেরো নয় তারিখের ফজর থেকে নিয়ে তেরো তারিখের আসরের নামাজ পর্যন্ত প্রতি ফরজ নামাজের পরে একবার বলা ওয়াজিব। পুরুষ হলেও বলতে হবে, মহিলা হলেও বলতে হবে। নামাজটা একা পড়লেও বলতে হবে, জামাত সহিত পড়তে হবে, মুসাফির অবস্থায় থাকলেও বলতে হবে, মুকিম অবস্থায় থাকলেও বলতে হবে। প্রত্যেক কজা পড়লেও বলতে হবে, অক্তিয়ার মধ্যে বলতে হবে। এটা তাকবীর তাশরিক, এটা যেন কারো ভুল না হয়। এখানে একটা প্রাসঙ্গিক মশলা, সেটা হলো ইমাম সাহেবে নামাজ পড়াইতেছে, ইমাম সাহেব তকবীরের কথা ভুলে গেছে, তাহলে মুক্তাদিরা তাকবীরের যদি সাথে সাথে কিনা এটা বলে দিবে। এরকম না যে ইমামে বলা নেই আমরা বলবো না, ইমামে ভুলে গেল আমরা কিনা ভাই এটা বলে দিতে হবে। এটা হলো তাকবীরে তাশরিকের মশালা। আরেকটা হলো মশালা হলো আগামীকাল নয় জিলহজ, যেটাকে আমরা আরফার দিন বলি। আরফার দিনকে আরফার দিন কেন বলে? দুইটা কারণ আছে। একটা কারণ হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে স্বপ্ন দেখলো যে আল্লাহ তাআলা তাকে হুকুম, তোমার প্রিয় জিনিসটা আল্লাহ রাস্তার মধ্যে তুমি কোরবানি করো, এবং প্রিয় জিনিস কি এটা নিয়ে ওনার সন্দেহ ছিল। এই নয় তারিখের মধ্যে নিশ্চিত হয়ে গেছে, তার কাছে জানা হয়ে গেছে প্রিয় জিনিস থেকে তার উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা ওনাকে বলতেছে হযরত ইসমাইল আলাইহিস সালাম যার যে বয়স্ক বৃদ্ধকালে যে একটা ছেলে হয়েছে, ওই ছেলেকে আল্লাহ রাস্তার মধ্যে কোরবানি করার জন্য। এই জন্য ওই নয় তারিখের দিনকে ইয়াউমুল আরাফা বলা হয়, আরফা আরফার দিন বলে। দ্বিতীয় একটা কারণ হলো, নয় তারিখের দিন হাজিরা আরফাতের মাঠের মধ্যে অবস্থান করে, এই জন্য একে আরফাত দিন বলা হয়। এই আরফাত দিন এই জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখের দিনগুলো অনেক গুরুত্বপূর্ণ। এটা তো প্রায় আমাদের থেকে চলে গেছে। রাতগুলো অনেক গুরুত্বপূর্ণ। হাদিস শরীফের মধ্যে আছে, জিলহজ মাস আল্লাহর কাছে বন্দারা আল্লাহর জন্য যা কিছু ইবাদত করে, সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই দিনগুলো রাতগুলোর আমল আল্লাহর কাছে অতি প্রিয়। হাদিস শরীফের মধ্যে আছে, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে কিনা এই জিলহজ মাসের প্রিয় আমল থেকে বন্দা আল্লাহর জন্য যা করে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল দি মিন আশরি জিলহিজ্জা, জিলহজ মাসের এই দশ তারিখ অর্থাৎ নয় তারিখ পর্যন্ত, এক তারিখ থেকে নয় পর্যন্ত আল্লাহর কাছে অনেক প্রিয়। হাদে ইয়াদিলু সিয়ামা কুল্লি ইয়াউমিন মিনহা, ওই জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত, বিশেষ করে এক তারিখ থেকে আট তারিখ, নয় তারিখের ফজিলত আরও বেশি। এক তারিখ থেকে আট তারিখ পর্যন্ত প্রতিদিনের রোজার বরাবর হবে সিয়াম ইয়াউমি সানা, একদিনের রোজার সওয়াব এক বছর রোজা রাখলে যে সওয়াব, এই সওয়াব আল্লাহ তাআলা দান করবে। আর ওয়া কিয়ামু লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর, আর জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত প্রতি এক রাত্রে ইবাদত করলে আল্লাহর কাছে সওয়াব কি, লাইলাতুল কদর যে ইবাদত করলে যে সওয়াব, এই সওয়াব। এই জন্য এটা হলো এক তারিখ থেকে আট তারিখ পর্যন্ত। কিন্তু নয় তারিখ যেটা আছে এটার সওয়াব আরও বেশি, যেটাকে আমরা আরফার রোজা বলি, ইয়াউমা আরফা, আরফার দিনের রোজা। হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعدها। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াউমা আরফা অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখের রোজা, যে উনি এটা এত গুরুত্বপূর্ণ রোজা, এটার মধ্যে কি করবে, কোনো ব্যক্তি যদি নয় তারিখের রোজা রাখে তাহলে ওনার জন্য বিগত এক বছরের গুনাহ আর সামনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলাই সমস্ত সগীর গুনাহ কিনা মাফ করে দিবে। এই জন্য আমরা যদি পারি, এটা ফরজ না সুন্নত, কিন্তু বহুত বড় কিনা গুরুত্বপূর্ণ এটা হলে এই রোজাটা যদি আমরা রাখতে পারি, তো আগামীকাল এই নয় জিলহজ আরফার দিনের রোজা যদি আমরা রাখি তাহলে আল্লাহ তাআলা বিগত এক বছরের গুনাহ আর সামনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা সমস্ত সগীর গুনাহ মাফ করে দিবে। কিন্তু এখানে একটা প্রশ্ন পড়ে, বিগত এক বছর যেটা আছে এটা তো বিগত হয়ে গেছে, এই জন্য গুনাহ তো মাফ করবে, কিন্তু সামনের এক বছর গুনাহ মাফ করবে এটা কিরকম? তার উত্তর হলো, এই সামনের এক বছরের গুনাহ মাফ করবে অর্থাৎ আল্লাহ তাআলা তাকে সামনের এক বছর গুনাহ থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচাই রাখবে, অথবা তার যদি অজান্তে কোনো যদি গুনাহ হইয়া যায় সামনের এক বছর, আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দিবে। এই জন্য আমরা যতটুকু পারি এই এটা ফরজ না হইলেও সুন্নত, এটা বছরে একবার। জীবনে হয়তো আমরা এটা জীবনের শেষ আরাফাত দিনের রোজা হইতে পারে, এই জন্য আমরা আজকে রাত্রের কিনা হয় সাহারি খাইয়ে আগামী দিন আমরা কিনা ভাই এই সাহারি আরাফার রোজাটা রাখার জন্য আমরা চেষ্টা করি এবং নিজের জীবনের জন্য এটা একটা সওয়াব কামাই, ভালো কাজের আমরা একটা সুযোগ করে নিই। আর ঈদের দিন প্রতি রাত্রে এটা কিনা আমরা শবে কদর রাতের মতো বড়, এই জন্য আমরা এটাকে আমরা কি করি, ইবাদত করি। আরেকটা রেওয়ায়তের মধ্যে আছে যে শবে ইয়াউম আরফা, আরফাত দিনের কেন রোজা এটা কীরকম হয়তো একদিনের একদিন এটা এক হাজার দিনের সমান, দশ হাজার দশ হাজার দিনের সমান বলছে। আরাফাতের দিনের এটা দশ হাজার কিনা দিনের সমান বলছে। এই জন্য আমরা আরফাত দিনের রোজাটা রাখার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমরা সবাইকে আরফাতের দিনের রোজাগুলোকে রোজাকে রাখার জন্য এবং তাকবীরে তাশরিককে জিলহজ মাসের নয় তারিখ থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত এই তেইশ ওয়াক্ত নামাজের পরে তাকবীরে তাশরিকটা বলার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।